নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের কর্মসন্ন্যাস যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক ৮ ও ৯। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্তো মন্যতে তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশন গচ্ছন স্বপন শশন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন অপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্তে ইতি ধারয়ন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা এবং প্রশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সর্বদাই জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে এবং তিনি নিজে সেগুলো থেকে নির্লিপ্ত। তাৎপর্য: Krishna ভাবনাময় ব্যক্তির অস্তিত্ব সম্পূর্ণভাবে পবিত্র। তাই তিনি কর্তা, কর্ম, অধিষ্ঠান, প্রচেষ্টা ও দৈব এই পাঁচটি প্রত্যক্ষ ও পরোক্ষ কারণের দ্বারা সাধিত কর্মের সঙ্গে কোনোভাবেই সংযুক্ত নন। তার কারণ হচ্ছে তিনি Krishna ভাবনায় ভাবিত হয়ে প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা করছেন। আপাত দৃষ্টিতে যদিও মনে হয় তিনি তার দেহ ও ইন্দ্রিয়ের সাহায্যে তার কর্ম করছেন, কিন্তু প্রকৃতপক্ষে তিনি তার যথার্থ স্থিতি সম্বন্ধে সর্বদা সচেতন, যা হচ্ছে পারমার্থিক কার্যকলাপ। জড়জাগতিক চেতনায় ইন্দ্রিয়গুলো আত্মতৃপ্তির চেষ্টায় নিয়োজিত থাকে, কিন্তু Krishna ভাবনায় ইন্দ্রিয়গুলো শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের সন্তুষ্টি বিধান করার সেবায় প্রবৃত্ত হয়। তাই Krishna ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয়ের কার্যকলাপে নিয়োজিত বলে মনে হলেও কার্যত তিনি সর্বদাই মুক্ত। দর্শন ও শ্রবণ আদি হচ্ছে জ্ঞান আহরণ করার উদ্দেশ্যে ইন্দ্রিয়ের কার্যকলাপ। সেই রকম গমন, প্রলাপন ও মলত্যাগ আদি হচ্ছে কর্ম করার উদ্দেশ্যে ইন্দ্রিয়ের কার্যকলাপ। Krishna ভক্ত কোনো অবস্থাতেই ইন্দ্রিয়ের কর্মসমূহের দ্বারা প্রভাবিত হন না। ভগবানের সেবা ছাড়া তিনি আর কোনো কর্মই করতে পারেন না, কারণ তিনি জানেন যে তিনি ভগবানের নিত্য দাস।